Hello friends, welcome to my channel DIPTIR PRITHIBI. আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো গল্পটি শুনে আমার পাশে থাকবে। সদ্য শীতের অপার্থিব ভোরের আলোয় ঘরটা ভরে আছে। জানালার শাসি দিয়ে চুইয়ে ঢুকছে বালিশে, বিছানায়, মশারিতে। কিন্তু এটা কোন মশারি? ঘুম ভাঙা চোখে ঠাহর করতে পারেন না দীপালি। চশমা ছাড়া তো কিছু দেখেন না আজকাল। ভালো করে চোখ দুটো কচলে কিন্তু বেশ পরিষ্কার দেখতে পেলেন তিনি সেই হলুদ লেস বসানো মশারিটা। বোঝো এই মিতার কাণ্ড, এটা কোথা থেকে বেরো করলো? মনে মনে বিরক্ত হন দীপালি। সমীরের ছেলে মানুষের কথা ভেবে একটু হাসিও খেলে যায় ঠোঁটে। তখন সবে বছর পাঁচেক বিয়ে হয়েছে। হাওড়ার ছোট ভাড়া বাড়িটা ছেড়ে কলকাতায় একটু বড় বাড়ি ভাড়া নিয়েছেন তারা। সমীর একদিন কিনে আনলো এই হলুদ মশারিটা, খুব দাম নিয়েছিল। বাজেট করে সংসার চালানো, হঠাৎ এই আলগা খরচে খুব বকেছিলেন তিনি সমীরকে। দু একবার টাঙিয়েছিলেন, তারপর যত্ন করে তুলে রেখে দিয়েছিলেন। পরে নিজেদের এই বাড়ি হবার পরে লোকজন এলে বার করতেন। মেয়ে জামাই শুয়েছিল বোধহয় কয়েকবার। খুব সুন্দর হালকা হলুদ, চারদিকে সাদা লেসের কারুকাজ। এটার কথা তো তিনি ভুলেই গিয়েছিলেন। মিতা এটা বার করেছে, কিছু বলেনি। কাল রাতেও খেয়াল হয়নি। বিছানায় উঠে বসে মোবাইলটা খুঁজলেন দীপালি, কিন্তু কোথাও পেলেন না। বাথরুমের কাজ সেরে দেয়াল ঘড়িতে দেখলেন 7টা বেজে গেছে। এতক্ষণে মিতা এসে যায়, তারও পাত্তা নেই। অগত্যা রান্নাঘরে চা করতে করতে কি যেন একটা অস্বস্তি হতে থাকে তার। কি সেটা ভাবতে ভাবতে মনে হলো সকালে উঠে এই সময়টা তার অন্যদিন বড্ড কষ্ট হয়। ব্যথায় পিঠ কোমর টনটন করে, মাটিতে পা ফেলতে পারেন না। আজ মনেই পড়েনি, এই যে দাঁড়িয়ে চা করছেন, কই কিছু মনে হচ্ছে না। যাক, ওই ব্যথার ওষুধটাতে ভালো কাজ হচ্ছে। খুশি খুশি লাগে দীপালির। বাইরের ঘরে চা বিস্কুট খেয়ে অভ্যাস মতো খবরের কাগজটা খোঁজেন। দরজা খুলে দেখেন না, এখনও দেয়নি। এক এক দিন দেরি করে। মিতাও এলো না এখনও। একটা ফোন করবেন ভাবলেন, কিন্তু ফোনটা কোথায় রেখেছেন মনেই পড়ছে না। বড্ড ভুলো মন হয়েছে আজকাল। খিদে পাচ্ছে। রোজই প্রায় একই জলখাবার খান, ওটস, দুধ, কলা, সামান্য চিনি দিয়ে। আজও কি তাই খাবেন?
ছোটোবেলায় মা বানিয়ে দিতেন রুটি, আলুর তরকারি। কি সুন্দর ছিল তার স্বাদ, জলখাবারে গরম গরম। আহ, দীপালির নাকে ভেসে এলো কালো জিরে ফোড়ন দেওয়া ঝাল ঝাল আলুর তরকারির গন্ধ। আটার কৌটোটা খুঁজতে হবে। এসব তো বেশি খাওয়া হয় না, পেটে সহ্যই হয় না। এ বয়সে ডাক্তারের কথা মতোই চলেন দীপালি। মিতা বরং মাঝে মাঝে রুটি করে খায়। কোথায় রেখেছে আটার জায়গা রে বাবা? একটা গোলাপি প্লাস্টিকের জারে আটা থাকে, সেটা জানেন তিনি। খুঁজতে গিয়ে ধন্দ লাগে তার। এই কৌটোটা কিসের? প্রথম সংসার করার সময় একটা অ্যালুমিনিয়ামের কৌটো ছিল। তাকের একদিকে সেটা শোভা পাচ্ছে এবং তার মধ্যে কি আশ্চর্য আটা মেখে ফেলেন তিনি। আলু কেটে কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি বসান। তারপর খাবার সাজিয়ে বাইরের ঘরে আসেন। কি অসাধারণ যে লাগে, যেন ছোটোবেলায় ফিরে যান দীপালি। খেয়ে নিয়ে ঘড়ি দেখেন 9টা বেজে গেছে। মিতা তো এমন করে না, কখনো অসুবিধা কিছু হলে সঙ্গে সঙ্গে জানায়। ওকে ফোন করতেই হবে। ফোনটা খুঁজতে থাকেন তিনি, বিছানায়, তাকের উপরে, বাথরুমে, এমনকি আলমারিতে। নেই, কোথাও নেই। মাস কয়েক আগে ল্যান্ডফোন ছেড়ে দিয়েছেন তিনি। একা মানুষ, কত আর ফোন দরকার এই ভেবে। আলমারি বোধহয় এর মধ্যে গুছিয়েছিলেন মিতা, কিছুই খুঁজে পান না। বিয়ের সময় পাওয়া কিছু শাড়ি পরিপাটি করে সাজানো। কতবার মেয়েকে বলেছেন নিতে, তা সে তার কলেজে পড়াতে যায়, প্যান্ট শার্ট পরে, শুধু অনুষ্ঠানে শাড়ি পরে। এসব পুরনো শাড়ি বোধহয় চলবে না, তাই নিতেও চায় না। কিন্তু শাড়িগুলো তেমন পুরনো তো হয়নি। এই যে হলুদ লালে কাঞ্জিবরমটা, এটা পরে স্বাদ হয়েছিল তার। এই নীল তসরটা বিবাহবার্ষিকীতে সমীরের দেওয়া, দিব্যি আছে এখনও। কত কত শাড়ি। হাত বুলন তিনি আস্তে আস্তে, সবই আছে কিন্তু ফোন নেই। স্নান করে এসে আবার খুঁজবেন না হয়। একসময় স্নানটা দীপালির বিলাসিতা ছিল। সমীর বকতেন, শাশুড়িও স্নানের ঘরে ঢুকলেই 1 ঘন্টা লাগতো তার। এখন তো আর আয়েশ করে স্নান করেন না তিনি, সময় অঢেল, বকারও কেউ নেই, শুধু সেই ইচ্ছেটা আর হয় না। আজ কী ভেবে বাথরুমের তাকে খোঁজেন। হ্যাঁ, এই তো সেই পুরনো ওডিকোলনের শিশি এখনও রয়েছে, দেখে নতুন মনে হচ্ছে। গন্ধটা দীপালিকে যেন কত দূরে নিয়ে গেল। স্নান করেন দীপালি ওডিকোলন দেওয়া গরম জলে সাবান মেখে। স্নান সেরে বেরিয়ে আর হাউস কোট পরেন না, ওই নীল তসরটা পরে নেন। মুখে একটু ক্রিম লাগান, দিব্যি দেখাচ্ছে তাকে। এখনও এত সুন্দর তিনি। আয়না দেখা হয়নি নাকি বহুকাল। প্রায় 12 বছর মেয়ে আমেরিকা নিবাসী, তবুও ঘরটা ওর মতোই সাজিয়ে রেখেছেন তিনি। না, এখানেও নেই ফোনটা। কিন্তু আলমারির কোণে ওটা কি? উল্কাটা।
একসময় দীপালির সবচেয়ে বড় শখ ছিল সোয়েটার বোনা। উফ, নাওয়া খাওয়া ভুলে যেতেন তিনি। সমীরের তো সোয়েটার রাখার জায়গা হতো না। তার মেয়ে, ননদের ছেলে মেয়েরা সবাই তার হাতে বানানো গরম জামা পরেছে। এটা সেই সময়ে ফ্যাশনও ছিল, সব মহিলাদের হাতে উলকাটা। তবে শেষ 20 বছর এতে হাতও দেননি তিনি। এই নীল উলের গোলাগুলো তিনি কিনেছিলেন সম্ভবত সাবুর মেয়েকে অন্নপ্রাশনে সেট বানিয়ে দেবেন বলে। তারপর কী যে হলো, বোধহয় সমীর অসুস্থ হয়ে পড়ল। তখন যা পরিস্থিতি, উল বোনা মাথায় উঠেছিল। এটাও তাই অবহেলায় পড়ে আছে। এখন তো কারুর হাতে উলকাটা দেখেন না আর। মাস ছয়েক আগে টুম্পার দ্বিতীয় সন্তান হয়েছে, এবারও ছেলে। টুম্পার ফোনে শোনেন যে খুব দুষ্টু হয়েছে নাকি। কবে যে দেখতে পাবেন কে জানে। বড় নাতির বেলায় তিনি ওদের ওখানে গিয়ে 6 মাস ছিলেন, কিন্তু এবার ভরসা পান না। এই বয়সে একা অতখানি প্লেনে চড়া পোষাবে না তার। টুম্পার আসার কথা বছরখানেক বাদে। টুম্পা নাতি বাবুর অনেক ছবি পাঠিয়েছিল, কি মিষ্টি যে দেখতে। ওর জন্য একটা সোয়েটার বানালে কেমন হয়? উলকাটা নিয়ে বসার ঘরে ফেরেন তিনি। আন্দাজে ঘর তোলেন, তার হাত ঝড়ের গতিতে এগোয়। প্যাকেটে সাদা উলও রয়েছে। বুকের কাছে একটু ছোট্ট পাখির নকশা করে দেবেন সাদা দিয়ে। দুষ্টুটাকে পরিয়ে ছবি তুলে পাঠাতে বলবেন টুম্পাকে। উল বুনতে বুনতে একটা ঘোরের মধ্যে চলে যান দীপালি। কার জন্য সোয়েটার বুনছেন? টুম্পার জন্য? টুম্পা কি ও ঘরে কেঁদে উঠল? না না, টুম্পার তো 38 এখন। এটা তো তার অদেখা নাতিবাবুর প্রবাহের জন্য। প্রবাহ ভারী সুন্দর নাম। বিকেল হয়ে এলো বোধহয়, একটু ক্লান্ত লাগছে দীপালির। অন্যদিন দুপুরে একটু শুয়ে পড়েন, আজ শোয়া হয়নি। একটু শোবেন ভেবে বাইরের ঘর থেকে উঠে পড়েন তিনি। আজ সমীরের কথা খুব মনে পড়ছে। কতদিন হলো সমীর নেই। আজ দুপুরে কিছু খাওয়াও হয়নি, কিন্তু তেমন খিদেও পায়নি। চলতে গিয়ে থামেন দীপালি। ল্যান্ডলাইনটা বাজছে। কি আশ্চর্য, ওতে কানেকশন নেই তো। বোধহয় টেলিফোন অফিস থেকে। হ্যালো। ওপ্রান্তের কণ্ঠস্বর শুনে গায়ে কাটা দেয় তার। কেমন আছো দীপু? মিতার জ্বর জ্বর লাগছিল, তাও মনের জোর করে বাড়ি থেকে বেরোলো। গতকাল যাওয়া হয়নি, কি জানি কি করে চালিয়েছে মাসিমা। কাল বেরিয়েছিল, কিন্তু বড় রাস্তার পাশে এসে কীভাবে যে পড়ে গেল নিজেই জানে না। ভাগ্যে পাশের ঘরের মালতীও তখন কাজে যাচ্ছিল। ওই চেঁচামেচি করে লোক জোগাড় করে মিতাকে তুলল, ধরাধরি করে একটা রিক্সা ডেকে বাড়ি পাঠিয়ে দিল। সেই থেকে শুয়েই আছে মিতা। চুন হলুদ গরম করে লাগিয়েছিল, বিকেলে ছেলে ব্যথা ট্যাবলেট এনে দিল, সেসব করে একটু কম আছে। কতবার যে মাসিমাকে ফোন করেছে মিতা, কিন্তু কেন যেন ফোনটা লাগলোই না। ব্যথা পা টেনে টেনে হাঁটে মিতা। মাসিমার গেটের বাইরে দুটো খবরের কাগজ পড়ে আছে, গতকাল আর আজকের হবে।
মাসিমা দরজা খোলেনি কেন? বারবার বেল দিচ্ছিল ও, কিন্তু সাড়াই নেই। হঠাৎ মনে পড়ে দরজার একটা চাবি তোর কাছে থাকে। ব্যাগ হাতে চাবি খুলে দরজা খুলেও মাসিমা কি ঘুমোচ্ছেন? ভিতরে যায় ও। এই তো মাসিমা শুয়ে, কিন্তু এটা কি টাঙানো? হলুদ রঙের কি সুন্দর মশারিটা, এটা কে টাঙিয়ে দিল? মিতা কখনো এ মশারিটা দেখেনি। মশারির মধ্যে রাজকন্যার মতো মাসিমা শুয়ে আছে, দেখে কেমন অবাক লাগে ওর। কি সুন্দর লাগছে, মুখে হাসি, বয়স যেন অর্ধেক হয়ে গেছে। পরনে কি ওটা? একটা মিষ্টি নীল রঙের শাড়ি। ঘরে তো হাউস কোট পরেন উনি, শাড়ি তো পরেন না। ছোটোবেলায় গল্প শুনতো ঠাকুমার কাছে, মাথার কাছে সোনার কাঠি দিয়ে রাজকন্যাকে ঘুম পাড়িয়ে দেওয়া হতো। মাসিমার মাথার কাছে দুটো কাঠি, চমক লাগে মিতার, উলের কাটা। মাসিমাকে উল বুনতে দেখেও নি। পাশে একটা সুন্দর বাচ্চাদের সোয়েটার, হাতে তুলে দেখে বুকের কাছে সাদা রং দিয়ে একটা পাখি। মিতার সব গোলমাল হয়ে যায়। মাসিমা মাসিমা করে ডাকেও, সাড়া নেই কোনো। মাসিমার ফোন থেকে সবাইকে খবর দিতে হবে। ফোনটা কোথায়? এই তো বালিশের পাশেই রয়েছে। হাতে ধরে বাইরে আসে মিতা। তারপর কি মনে হতে সোয়েটারটা আরেকবার দেখে, পাখিটা উড়ে যাচ্ছে। নমস্কার, আজকের গল্পটা এখানে শেষ করছি।